হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার যে সাজেশন, আমাদের প্রিমিয়াম সাজেশন পেজ থেকে আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি। তো তোমাদের ফর্ম পূরণ যে কার্যক্রম সেটি শুরু হয়েছে এবং বর্তমান ফর্ম পূরণ প্রক্রিয়াটি চলছে। তো আশা করা যায় চলতি মাসে, অর্থাৎ এই চলতি ফেব্রুয়ারি মাসেই তোমাদের যে রুটিন সেটি প্রকাশ হয়ে যাবে। ইতিমধ্যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ যে বিজ্ঞপ্তি সেটি হয়ে গেছে। অনার্স চতুর্থ বর্ষের সকল বর্ষের যে অনার্স চতুর্থ বর্ষের যে সকল ডিপার্টমেন্টের সাজেশনগুলো আমাদের কাছে রেডি আছে। তো এখন আমি তোমাদের যে আমার আমরা যে সব বিভাগের সাজেশন নিয়ে আমরা কাজ করেছি, অর্থাৎ সাজেশনগুলো আমরা প্রস্তুত করেছি বিভিন্ন কলেজের স্যারদের সহায়তায়। তো প্রথমে আমি তোমাদের যে ফিনান্স এবং ব্যাংকিং যে ডিপার্টমেন্টটা রয়েছে সেটি নিয়ে আমি কথা বলছি। তো আমি সাজেশনটি একটু জুম করে নিলাম। তো এটি দেখতে পাচ্ছ আমাদের সাজেশনগুলো কীরকম হয়। তো আমি এই যে ফিনান্স যে অ্যান্ড ব্যাংকিং যে ডিপার্টমেন্ট আছে সেটির ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, এটি নিয়ে কথা বলবো। তো আমি প্রথমে যেসব বিভাগ নিয়ে আজকে কথা বলবো, মোট আঠারো থেকে উনিশটার মতো বিভাগের সাজেশন নিয়ে আমি কথা বলবো। থাকবে আমাদের দর্শন ডিপার্টমেন্টের সাজেশন নিয়ে কথা বলবো, ইসলামের ইতিহাস, ইতিহাস এবং ইংলিশ ডিপার্টমেন্ট, ভূগোল ও পরিবেশ ডিপার্টমেন্ট, উদ্ভিদ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, প্রাণীবিজ্ঞান, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, মার্কেটিং, রসায়ন, পদার্থ এবং ফিনান্স নিয়ে কথা বলবো। এই সব ডিপার্টমেন্টের সাজেশনগুলো আমাদের কাছে বর্তমান প্রস্তুত আছে। এছাড়া গণিত যে বিষয়টি রয়েছে সেটি সাজেশন নিয়ে আমাদের কাজ চলমান রয়েছে, সেটি আপডেট করে বা সাজেশন যখন প্রস্তুত হবে সেটি জানানো হবে। তো ফিনান্স এবং ব্যাংকিং যে ডিপার্টমেন্ট রয়েছে এটি হচ্ছে আমাদের এ পার্টে আমরা কয়টি কোশ্চেন দেই, তো তোমরা এগুলো দেখতে তোমরা এগুলো দেখতে পাচ্ছ যে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, এটা হচ্ছে ইংলিশ, ইন ইংলিশ এখানে থাকবে। তো আমাদের ক বিভাগের যে কোশ্চেনগুলো সেগুলো এখানে অ্যান্সার সহ দেয়া থাকবে। আর আমরা পরীক্ষার আগে যে সাজেশনগুলো দেই সেখানে আমরা সাধারণত ক ক বিভাগ দেই না, কারণ সেটি ফ্রি সাজেশন। তবে আমাদের পেড সাজেশনে কিন্তু ক বিভাগ উত্তর সহ থাকে, এটা তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টের ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সাজেশন, এটা থার্ড ইয়ার। তো এখানে দেখতে পারবে সর্বোচ্চ তিরিশটার মতন আমরা ক বিভাগে সাজেশন দিয়ে থাকি। আর এখানে পার্ট বিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা সাজেশনের যে কমনের মাত্রা সেটা হান্ড্রেড পারসেন্ট, আবার নাইনটি নাইন পারসেন্ট, আবার নাইনটি নাইনটি পারসেন্ট এভাবে দিয়ে থাকি। অর্থাৎ তিনটি কমনের মাত্রা সূচক এখানে আমরা দিয়ে দিয়েছি। তো এখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যত সংখ্যক কম কোশ্চেনের মধ্যে একটা ভালো একটা সাজেশন দেওয়ার। যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে তারা হান্ড্রেড পার্সেন্টগুলো যদি ফলো করো সেক্ষেত্রে মোটামুটি কমন পাবে, আর যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা নাইনটি পার্সেন্ট, নাইনটি নাইন এবং হান্ড্রেড পার্সেন্টগুলো দেখতে পারো। ইনশাল্লাহ ভালো একটা কমন পাওয়া পাবে আশা করছি। তো এখানে আমরা সাজেশনের যে ব্যাপারগুলো হচ্ছে সেটা হচ্ছে আমরা সর্বশেষ যে hundred percent ninety ninety percent পড়লে কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট একটি ভালো একটি প্রস্তুতি তোমাদের হয়ে যাবে। আর এগুলো যেহেতু বিবিএ যে ডিপার্টমেন্ট, অনেক সময় হয় কি বাজারে যে প্রচলিত সাজেশনগুলো দেখবেন আপনারা, সেখানে দেখবেন যে প্রচুর যে দেখা যায় যে আটটি যেখানে কোশ্চেন আসে সেখানে সাজেশন দেয়া আছে ষাট থেকে সত্তরটি। তো সেসব কথা বিবেচনা করে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যত সংখ্যক কম দেয়া যায় প্রশ্ন এবং কমনটা যাতে ভালো হয়। তো এটা ছিল বিবিএ যে ডিপার্টমেন্ট ফিনান্স এবং ব্যাংকিং। আর এখানে আমরা ম্যাথ পার্টগুলো আমরা দিয়ে দিয়েছি, সেগুলোও থাকবে। তো এটি যে ফিনান্স এবং ব্যাংকিং ডিপার্টমেন্টের যে গেল, আপনারা দেখতে পেলেন যে আমরা সর্বোচ্চ ষোলো থেকে সতেরোটি পার্ট বিতে, এবং আমি দেখাচ্ছি ষোলোটি দেওয়ার চেষ্টা করেছি। এর থেকে আর শর্ট করা সম্ভব না। এর পরবর্তীতে আমরা যাচ্ছি ফিজিক্স ডিপার্টমেন্ট। এটি হচ্ছে গাণিতিক পদার্থবিদ্যা এই সাবজেক্টটি। তো এখানেও আমরা যেটা করেছি যে ক বিভাগে আপনার যে অ্যান্সারগুলো দেয়া থাকবে, এখানে আপনার এই সাজেশন পিডিএফটা এটা আপনারা চাইলে প্রিন্ট করে নিতে পারেন। আর এখানে খ বিভাগ আমরা এখানে যেটা করেছি যে সাজেশন আমরা এখানেও ninety nine percent hundred percent এইভাবে আমরা সাজেশনের ইয়াগুলো দিয়েছি। আর যেগুলো একটু কম যে গুরুত্বপূর্ণ সেখানে আমরা কোনো দেইনি, অর্থাৎ এগুলো দেখলেও হবে না দেখলেও চলবে। আর সংজ্ঞা যেটা রয়েছে এগুলো খুবই দুই এক লাইনের, এগুলো আপনারা দেখে নেবেন। আর গ বিভাগ যেটা আছে আপনি আমি দেখাচ্ছি, এখানেও আমরা সর্বোচ্চ যেটা করেছি যে পনেরো থেকে ষোলোটির মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা জানেন যে বিবিএ এবং বিএসসি যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলোর কোশ্চেনগুলো সাধারণত খুব কঠিন হয়। এরপরও আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি শিক্ষার্থীদের যত সংখ্যক কম প্রশ্ন দেয়া যায় সেটা আমরা চেষ্টা করেছি। এরপর আমরা যাব কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। এটা হচ্ছে কৃষি রসায়ন এই সাবজেক্টটি, এখানেও আমরা ক বিভাগের জন্য উত্তর রেখেছি। আর ভবিষ্যৎ হয়তো আমরা খ এবং গ বিভাগে উত্তরের নিয়ে কাজ করার চেষ্টা করব, তবে আমাদের কিছু সীমাবদ্ধতা রয়েছে, সে কারণে আমরা খ এবং গ বিভাগে এখনও উত্তরগুলো করতে পারিনি, আপাতত সাজেশন দিচ্ছি। এটা হচ্ছে ক বিভাগের ইয়াগুলো দেখতে পাচ্ছেন যে এ পার্ট, আর এখন খ বিভাগ দেখতে পাচ্ছেন যে আমরা সাজেশনের যে মাত্রা সূচক আমরা নব্বই, নিরানব্বই এবং হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমরা সর্বোচ্চ সতেরোটি কোশ্চেন দিয়েছি, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো পাঁচ ছয়টি রেখেছি এবং নাইনটি নাইন পার্সেন্ট আমরা তিন চারটি রেখেছি, আর বাকিগুলো নাইনটি পার্সেন্ট। এভাবে গুরুত্ব অনুযায়ী শিক্ষার্থীরা প্রথমে হান্ড্রেড পার্সেন্টগুলো সলভ করবে, পরবর্তীতে নাইনটি নাইন পার্সেন্ট আর সর্বশেষ নাইনটি পার্সেন্ট। এখানে আমরা গ বিভাগে কয়টি রেখেছি? গ বিভাগে আমরা ষোলোটি কোশ্চেন রেখেছি, আর এখানে টিকা আমরা দিয়ে দিয়েছি। টিকাগুলো যেহেতু আসে, এটা যেটা হচ্ছে রসায়ন ডিপার্টমেন্ট। এরপর মার্কেটিং ডিপার্টমেন্ট আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশের করবিধি নামে যে সাবজেক্টটি রয়েছে মার্কেটিং ডিপার্টমেন্টের, এখানে এটাও ঠিক আগের মতো ক বিভাগে উত্তর থাকবে। আমি দ্রুত করার চেষ্টা করছি যেহেতু সবগুলো ডিপার্টমেন্ট দেখাতে হবে আমাকে। আর এখানে খ বিভাগে আমরা সর্বোচ্চ সতেরোটি রেখেছি, এর মধ্যে কম গুরুত্বপূর্ণগুলো যেগুলো আছে এগুলো আমরা কোনো পার্সেন্টেজ দেইনি, একটি শুধুমাত্র, আর বাকিগুলো হান্ড্রেড পার্সেন্ট আমরা রেখেছি প্রায় পাঁচ ছয়টির মতো, আর বাকিগুলো ninety percent, ninety nine percent. আর এখানে যেটা হচ্ছে সতেরো নম্বর পর্যন্ত দেয়া আছে, এই হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টের একটি গেল। এরপর আমি দেখাবো অর্থনীতি ডিপার্টমেন্টের যে কৃষি ও গ্রামীণ অর্থনীতি এই বিভাগটি বিষয়টি আপনারা দেখবেন যে পরীক্ষা অনুষ্ঠিতব্য দুই হাজার পঁচিশ, এগুলো হচ্ছে আপডেট সাজেশন। এখানে ক বিভাগের যেটা হচ্ছে সেম অ্যাজ সেম, প্রতিটা ডিপার্টমেন্টের সবগুলো সাজেশনই কিন্তু আমাদের প্রস্তুত রয়েছে সবগুলো ডিপার্টমেন্টের। এখানে কৃষি অর্থনীতির এখানে এখানেও আমরা পনেরো থেকে ষোলোটি আমরা কোশ্চেন রেখেছি খ বিভাগে, আর গ বিভাগেও পনেরো ষোলোটি রেখেছি। অর্থাৎ আমাদের সাজেশনে ষোলো সতেরোর উপরে আমরা কখনোই কোশ্চেন রাখি না, এর মধ্যে আমরা পার্সেন্টেজগুলো দিয়ে দেই, এ তো সময় খুব কম। সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রথমে আগে hundred percent ninety nine ninety nine পার্সেন্টগুলো দেখবে, এরপরে বাকিগুলো। এরপর আমরা আসলাম দর্শন ডিপার্টমেন্টে। এখানে শিক্ষা দর্শন নামে যে বিষয়টি সেটি আমি আপনাদের দেখাচ্ছি। এখানে ক বিভাগে আমরা সর্বোচ্চ তিরিশটার মতো রাখি, মাঝে মাঝে পঁচিশটাও দিয়ে দেই। এক যে কথায় উত্তরগুলো যেগুলো দিতে হয়। আর খ বিভাগ দেখাচ্ছি। এখানে খ বিভাগে আমরা এখানে রেখেছি ষোলোটি, শুধুমাত্র ষোলোটি প্রশ্ন, এর মধ্যে hundred percent, ninety nine percent এগুলো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে গ বিভাগে আমরা কয়টি রেখেছি দেখাচ্ছি, সতেরোটি রেখেছি, এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট এখানে রাখা হয়েছে চারটি থেকে পাঁচটির মতো, আর বাকিগুলো নাইনটি পারসেন্ট এবং নাইনটি নাইন পারসেন্ট। আর এটা হচ্ছে সমাজকর্ম, এটা হচ্ছে অনার্স তৃতীয় বর্ষ সমাজকর্ম ডিপার্টমেন্টের আর অপরাধ সমাজ। এইটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, আমরা ক বিভাগ আমরা উত্তর রেখেছি, আর খ গ বিভাগের আগে নি। এখানে আমি দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এরপর এখানে সতেরোটি রেখেছি, আর গ বিভাগে আমি রেখেছি সতেরোটি। এই হচ্ছে সর্বোচ্চ। এটি গেল দর্শন। এরপর সমাজবিজ্ঞান, আমি একটু ফাস্ট করতেছি যেহেতু। সমাজবিজ্ঞান, এটি সমাজ মনোবিজ্ঞান ডিপার্টমেন্টের, এটা হচ্ছে ক বিভাগ যাচ্ছে। আমাদের প্রতিটা সাজেশন প্রায় এরকমই হবে। এখানে আপনি প্রিন্ট করে নিতে পারবেন অথবা পিডিএফও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার মতে সাজেশন নেওয়ার পর আপনারা এগুলো বই আপনার দাগিয়ে রাখলেন, সেটাই বেস্ট। এখানেও আমরা hundred percent ninety nine percent দিয়েছি, সর্বোচ্চ সতেরোটি রেখেছি খ বিভাগে এবং গ বিভাগেও সতেরোটি রেখেছি, এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট রেখেছি চার পাঁচটির মতো, আর নাইনটি নাইন পারসেন্ট লিখেছি তিন চারটির মতো। সর্বোচ্চ কম যত দেয়া যায় সেটা আমরা চেষ্টা করেছি আমরা সর্বোচ্চ, যাতে করে শিক্ষার্থীরা কম সময়ে একটি ভালো প্রস্তুতি নিতে পারে। এটা হচ্ছে হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টের ক বিভাগটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ক বিভাগ। আর এখানে গ খ বিভাগে আমি দেখাচ্ছি, এখানে আমরা রেখেছি ষোলোটি, হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টের মতো বিষয় এখানে আমরা ষোলোটি রেখেছি। আর ষোলো নম্বরে ষোলো, দুইটাতে ষোলো ষোলো করে আমরা রেখেছি।
এরপর আমি দেখাবো যে ব্যবস্থাপনা যে ডিপার্টমেন্টটা আছে সেখানে হচ্ছে বাজারজাতকরণ ব্যবস্থাপনা। তো এখানে খ বিভাগ, ক বিভাগ যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা উত্তর রেখেছি, আর খতে সর্বোচ্চ আমরা রেখেছি পনেরোটি, মানে এর কমে আর রাখা সম্ভব না, মানে সর্বোচ্চ সর্বনিম্ন সর্বোচ্চ ভালো একটা সাজেশন দেওয়ার চেষ্টা করেছি এবং সর্বনিম্ন যতটি রাখা যায়, আর এখানে ষোলোটি রেখেছি খ বিভাগেও। এরপর প্রাণীবিদ্যা, এটা হচ্ছে কোষ ও আণবিক জীববিজ্ঞান। এখানে যেটা হচ্ছে আমরা খ বিভাগ, এখানে ক বিভাগ আমি দেখতে পাচ্ছি, এখানে যেটা হচ্ছে বারবার ফোন আসছে তো এই জন্য একটু সমস্যা। যাক, খ বিভাগে এখানে যেটা হচ্ছে এখানে রাখা হয়েছে সর্বোচ্চ ষোলোটি এবং গ বিভাগে সতেরোটি। এবার বাংলা আসি, এটা হচ্ছে বাংলা উপন্যাস দুই, এখানে হচ্ছে বাংলা উপন্যাস দুই, এখানে খ বিভাগে আমরা রেখেছি পনেরো ষোলোটি এবং অ্যাজ ইউজুয়াল এইভাবে রাখা হয়েছে। এরপর আসি রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে, এটাও সেম, এখানে আমি খ বিভাগে আমরা যে রেখেছি সতেরোটি, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্টগুলো মোটামুটি দেখলেই হয়ে যাবে, আর এখানেও সতেরোটি রাখা হয়েছে গ বিভাগে। এরপর আমরা আসি উদ্ভিদ বিজ্ঞান, এখানে জেনেটিক্স যেটা হচ্ছে, এরপর ক বিভাগ যেটা হচ্ছে সেটা এখানে আমি দেখাচ্ছি। ফোনটা আমার বারবার ফোন আসছে তো এই জন্য সমস্যা হচ্ছে। এখানে আমরা রেখেছি পনেরোটি, আর এখানে গ বিভাগে রেখেছি আমি ষোলোটি, আর টিকা দেয়া আছে। এরপর আমরা আস ভূগোল ও পরিবেশ বিভাগে, এখানে সংখ্যাতাত্ত্বিক ভূগোল যেটা আছে এখানে আমরা অ্যাজ ইউজুয়াল আমরা ক বিভাগে উত্তর রেখেছি এবং খ এবং গ বিভাগ এখানে আমরা পনেরো ষোলোটি দিয়েছি এবং গাণিতিক যে অংশগুলো সেগুলো আমরা দিয়েছি। এরপর আমরা আছি যে ইংলিশ ডিপার্টমেন্ট, আপনারা জানেন যে ইংলিশ ডিপার্টমেন্ট বিবিএ আবার বিএসসি এবং বিবিএর যে প্রশ্নগুলো এগুলো খুবই হার্ড হয়।
আপনারা যারা জানেন কোশ্চেন রিপিটও খুব কম হয়। এরপরও আমরা চেষ্টা করেছি যত সম্ভব কোশ্চেন কম দিয়ে এবং ভালো একটা সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমার hundred percent, ninety nine percent এভাবে দিয়ে দিয়েছি। এখানে আমরা পনেরো থেকে ষোলোটি দিয়েছি, এর থেকে আর শর্ট হয় না। আর এখন আমরা দেখব যে ইতিহাস ডিপার্টমেন্টের, এটা হচ্ছে আধুনিক দূরপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস। এখানে আমরা খ এবং গ বিভাগে কতটি করে রেখেছি সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে চোদ্দো, পনেরো, ষোলো, আর এখানেও পনেরো ষোলোটি। এর মধ্যে আপনারা নাইনটি নাইন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টগুলো করলেই মোটামুটি হয়ে যাবে। আর এরপর সর্বশেষ যেটা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, এখানে আমরা কতটি করে রেখেছি, এখানে আমরা খ বিভাগে রেখেছি ষোলোটি এবং গ বিভাগেও রেখেছি ষোলোটি। এর মধ্যে আপনারা হান্ড্রেড পার্সেন্টগুলো শেষ সময়ে যদি সলভ করতে পারেন সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো একটা প্রশ্ন মানে পরীক্ষার কোশ্চেনগুলো কমন পাবেন। তো এই ছিল আমাদের যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সাজেশনগুলোর কিছু ডেমো দেখালাম। তো আমাদের প্রতিটা ডিপার্টমেন্টের সাজেশন প্রস্তুত আছে আমাদের কাছে। আপনাদের যার যার প্রয়োজন হবে ভিডিও ডিসক্রিপশনে আমাদের যে প্রিমিয়াম সাজেশন পেজের লিঙ্কটা রয়েছে সেখানে লিঙ্ক দেয়া থাকবে ফেসবুক পেজে, সেখান থেকে আপনারা আমাদের মেসেজ করে যোগাযোগ করবেন। প্রতিটা ডিপার্টমেন্টের প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো সাবজেক্ট রয়েছে, ষাটটি আটটি যার যতগুলো রয়েছে সবগুলো সাজেশন আমাদের কাছে প্রস্তুত আছে। সাজেশনগুলো আপনি মোবাইলে পিডিএফ পড়তে পারেন, প্রিন্ট করে নিতে পারেন, যেভাবে ইচ্ছা করতে পারেন। আমাদের সাজেশন সর্বোচ্চ কমনের নিশ্চয়তা দেয়। আপনাদের পরীক্ষা ভালো হোক, সবার মনে আশা পূরণ হোক। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।